বওর শাশুড়ি এদের এই ছোট মনের কারণে তার স্বামীটাই যে পলাশ সাহা এসপি মরে গেল আজ হাজারো পরিবারে এরকম পলাশ সাহা আমরা আছি মানসিক রোগী হয়ে যাচ্ছে শুধু শাশুড়ি আর বওর এই ছোট মনের কারণে দ্য মাউন্ড আ ন্যারো মাইন্ডে না করে ব্রড মাইন্ডার করতে পারেন না কয়দিন থাকবেন দুনিয়ায় এই ঈদ আসছে ঈদ উল মা কে যদি কেউ এক হাজার টাকা দিয়ে শাড়ি কিনে দেয় স্ত্রীকে আটশো টাকা দিয়ে দুইশো টাকা কম বেশি স্বামীর সাথে কথা বলে না এরকম বউ আছে হ্যাঁ আমি হাসির জন্য বলি না এটা বাস্তব চলছে আল্লাহ আমাদের মা বোনদেরকে খাদি জাতুল কবরার মতো ব্রড মাইন্ডের হওয়ার তাও ফিক দেন বলেন আমিন হচ্ছে না মা বোনেরা আমার আফসোস লাগছে আপনাদের জন্য শুধু নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে না জান্নাত যেতে পারবেন না স্বামী একটা ফ্যাক্টর যারা এই যে পরকিয়া প্রেম করেন পান না নাকি এলাকায় সব নেই অনেকে একশো আশি মাইল বেগে চালাচ্ছি যারা এই লাইনে আসেন এই সুখ এই শান্তি যদি একটা অবৈধ সুখ পান কয়টা অশান্তি আসবে দুনিয়ায় সুতরাং এরকম লাইনে যারা আছেন মা বোনেরাও যদি থাকেন এক্ষনি ওই মোবাইল নাম্বার ডিলেট করে দিন যে আমি এই অবৈধ সুখে আর নেই যারা রাজি আছেন হাত তোলেন তো আল্লাহ দাঁড়িয়ে মানুষ আপনি তার সাথে লাইন আছে আপনার না আমি হাসির জন্য বলি নাই আপনারা হাত তুললেন কোন কারণে ভাই এলাকায় এসব লাইন ঘাট চলছে যারা অবৈধ কাজে আছেন এই মুহূর্তে কোন কারণে আপনি স্ত্রীর সাথে সাথে মেয়ের লাইন করবেন আপনার বৈধ স্ত্রী থাকতে আপনার স্ত্রীর ভেতরে যা আছে অন্য মেয়ে লোকের ভেতরে বেশি কিছু আছে বলেন কোন কারণে অবৈধ কাজ করা লাগবে বলেন না শান্তি পাই শান্তি আপনার নিজের আসল বৈধ জায়গায় নেই অনেকের প্রশ্ন যে বৈধ জায়গায় শান্তি পাওয়া যায় না কারণ ওরা মন মতো চলে না এইটা মেয়েদের দোষ সম্মানিত মা বোনেরা শুধু নামাজ পড়া রোজা রাখা কালো বোরকা পড়া এবাদত না স্বামী আপনাকে যেই সুরতে দেখতে চায় ঘরের ভেতরে ওই সুরতে থাকা বেবাদত আপনার স্বামী যদি মন মানসিকতা এমন হয় যে আপনাকে খোলা মেলা দেখতে চাই থাকবেন খোলা মেলা কোনো অসুবিধা নেই যদি বলে হাঁটা কাটা ব্লাউজ গায়ে দিলে ভালো লাগে আপনি তাই গায়ে দেবেন হাজরতে খাদিজাতুল কবরার শিবনী পড়েছি জীবনে কোনোদিন অক্ত নামাজ পড়েননি একটা রোজা রাখেননি একদিনের জন্য তিনি পর্দায় ছিলেন না অথচ আল্লাহ নিজে তাকে সালাম দিয়েছে জীবিত অবস্থায় জান্নাতে ঘর বানিয়ে তার জন্য আল্লাহ পাঠিয়েছে সুসংবাদ দিয়েছে পোড়া শিবনী তার আমি পড়ে দেখেছি এই যে বিধানগুলো তিনি মানেননি কেন কারণ তার এনতেকালের পরে এগুলো সব নাজিল হয় এই জন্য উনি মানতে পারেননি কিন্তু আল্লাহ তাকে সালাম দেওয়া জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়ে দেওয়া একটা কারণ পেয়েছি জীবনে কোনো দিন জীবিত অবস্থায় যতদিন সংসারে ছিলেন এক জন্যও স্বামীর মনে তিনি দুঃখ দেননি কষ্ট দেননি আল্লাহ এত খুশি হয়েছিল এই কারণে জান্নাতে ঘর বানিয়ে তার জন্য পাঠিয়ে দিয়েছেন সুসংবাদ এবং আল্লাহ নিজে সালাম দিয়েছেন এখানে যারা স্বামী আছেন মিথ্যা কথা বলবেন না আল্লাহর দিকে তাকিয়ে বলেন তো জীবনে আপনার বউ একদিনের জন্য আপনাকে দুঃখ এরকম একটা স্বামী হাত তোলেন তো নেই। মা ওখানে দাঁড়িয়ে কি কি দেখছেন কি আপনার স্বামী দেখেন হাত তোলে কিনা একটা স্বামীও হাত তুলতে পারিনি সভাপতি পারিনি প্রধান অতিথিও পারেনি আমিও পারিনি মিথ্যা কথা বলবো কেন এটা রেকর্ড হচ্ছে লাইভ চলছে ম্যাডাম দেখে দেখুক কপালে যা আছে হোক কিন্তু মিথ্যা কথা বলা যাবে না সম্মানিত মা বোনেরা হচ্ছে না এতগুলো স্বামী বসে আছি আমরা একটা মানুষও হাত তুলতে পারি নাই তো আপনি খাদিদার সাথে জান্নাত যাবেন কি করি ওদের একজন বলছে ঠিক তার মানে ও মনে হয় ঝামেলায় আছে না মা বোনদেরকে আরো উদার হওয়ার জন্য বলছি সম্মানিত মা বোনেরা কয়েকদিন আগে আপনারা দেখেছেন শুধু বউ আর শাশুড়ি এদের এই ছোট মনের কারণে তার স্বামীটা হাজারো পরিবারে এরকম পলাশ সাহা আমরা আছি মানসিক রোগী হয়ে যাচ্ছি শুধু শাশুড়ি আর বোর এই ছোট মনের কারণে মনটা করে ব্রড মাইন্ডের করতে পারেন না কয়দিন থাকবেন তুমি আয় এই ঈদ আসতেছে ঈদ উল মা কে যদি কেউ এক হাজার টাকা দিয়ে শাড়ি কিনে দেয় স্ত্রী কে আটশো টাকা দিয়ে দুইশো টাকা কম বেশি স্বামীর সাথে কথা বলে না এরকম ছোট মনের বউ আছে কার হাত তো একজন হ্যাঁ আমি হাসির জন্য বলি না এটা বাস্তব চলছে আল্লাহ আমাদের মা বোনদেরকে খাদি কবরার মতো ব্রড মাইন্ডের হওয়ার তাও ফিক দেন বলেন আমিন হচ্ছে না মা বোনেরা আমার আফসোস আপনাদের জন্য রোজা রেখে কালো বোরকা পরিয়ে না জীবনও জান্নাত যেতে পারবেন না স্বামী একটা ফ্যাক্টর এখন যদি আমার মনে হয় প্রশ্নটা মেয়েরা উল্টো করে করে হুজুর একটু হাত যে জীবনে বোর মনে দিন দুঃখ দেয়নি এরকম স্বামী আছে কিনা না নেই আমরা পারবো না আমাদেরকে হজরতে আলীর মতো হওয়া দরকার কথা বলেন ঠিক কিনা না জন্য পরকিয়া প্রেমের মতো অবৈধ কাজে যারা শোক পাচ্ছেন থেমে যান যে যেখান থেকে আসেন ওই মুহূর্তে এক্ষুনি এক্ষুনি তবা করা লাগবে দেন মোবাইল নাম্বার ডিলিট করে দিন যে আমার কোনো দরকার নেই আমি বৈধ শোক যতটুকু আছে আমি ভোগ করব। তাহলে আমার কথা ছিল দুনিয়ায় একটা অবৈধ সুখ কেউ ভোগ করলে তার জন্যে সাথে সাথে অশান্তি দুঃখ ভোগ করা লাগবে কয়টা আমি যে হাতিস পড়েছিলাম মুসলিম শরীফের বিশ্বনবী জানিয়েছেন লাহু এই পৃথিবীতে কোনো মানুষ যদি নিজের না কিন্তু সেই জিনিস নিজের দাবি করে এদিকে তাকান যেই জিনিস আপনার না ওই জিনিস যদি আপনি দাবি করেন এক নাম্বার শাস্তি আপনার জন্য ফালাইসা মিন্না ওই দিন থেকে আপনি আর নবীর উম্মত নেই দুই নাম্বারে ওয়ালিয়া তা বাবা মাকা আদাহ মিনান্নার আপনি যেন জাহান নামে নিজের একটা স্থান তৈরি করে নিলেন